দেশের অন্যতম মডেল খ্যাত চিত্রনায়িকা শবনম বুবলি একসময় এক এক স্টাইলে ক্যামেরাবন্দি হতে দেখা যায় তাকে। ঠিক তেমনই আবারও কিছু নতুন ফটো নিয়ে আলোচনার শীর্ষস্থানে পৌঁছে গেছেন তিনি। দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে। প্রায় কয়েক বছর ধরেই মিডিয়া ইন্ডাস্ট্রি দাপিয়ে বেড়াচ্ছে এই নায়িকা। তাছাড়াও পোশাক থেকে শুরু করে সবকিছুতেই এতটা নিজেকে মানিয়ে নিয়েছেন যে যে কোনো পোশাকে তাকে বিউটিফুল লাগে। ঠিক তেমনই আবার নতুন করে আলোচনার ট্রেন্ডিংয়ে আসলেন নিজের স্টাইলিশ পোশাক ও ফটোশ্যুট নিয়ে। বিভিন্ন ওয়েডিং থিমে ব্রাইডাল লুকে বিভিন্ন ছবিগুলো এখন সোশ্যাল মিডিয়ায় দর্শকদের নজর কাটছে। সম্প্রতি বেশ কিছুদিন ধরে ব্রাইডাল ফটোশ্যুট অংশ নিয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাছাড়াও সাদা কালারের লেহেঙ্গার সাথে ঝুমকা লাগানো অলংকারের সাথে লুকিয়ে আছে হাজারো রকমের বিলাসিকতা সৌন্দর্য। আবারও নতুন এক লুকে নেট দুনিয়া মুগ্ধ ছড়াচ্ছেন এই নায়িকা। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি ফটো। ফটোগুলোতে কতটা মানসম্মত হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়া বেশ কয়েকটি ফটোতে ভিন্ন ভিন্ন আকারে অঙ্গি ভঙ্গি দেখা গিয়েছে চিত্রনায়িকা শবনম বুবলিকে। ক্যাপশন লিখেছেন, সবসময় তো একা একাই ফটোশ্যুট করি, এবার নয় ফটোগ্রাফারদের সাথে একটু ভালো সময় কাটালাম। হঠাৎ বুবলির এরকম স্টাইলিশ ফটো আর ক্যাপশন দেখিয়ে ভক্তদের মন্তব্যের কোনো শেষ নেই। ইতিমধ্যে লাভ রিয়েক্ট করেছেন চল্লিশ হাজারের বেশি, তাছাড়াও শেয়ার করেছেন অসংখ্য মানুষ। তো সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে শবনম বুবলির আজকের স্টাইল কমেন্ট লিখে যেতে পারেন আপনার মূল্যবান মতামত। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।